ধুর, হাজারা কি করি না করি। আচ্ছা সমস্যা নাই, আপনি আমাকে অন্য জায়গাতে দেখে দিয়েন যে কমেন্ট করছে। আচ্ছা, অনেক কিছু দাদা ভাই তুমি জানো না, সব কিছু জানাবো। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আমি তো জানতেই চাই। তারপর হচ্ছে সাব্বির ভাই কমেডি, হ্যাঁ যোগাযোগ করতেছে। হ্যাঁ কমেডি, তারপর অপশন, হ্যাঁ ভাইয়া, সোমা ভাইয়া, কারোটি ভাইয়া করটি হয়ে যাবে। দেখি কখন হয়, কি বলবো আর। আজান দিচ্ছে, হ্যাঁ একটু স্টক হয়ে থাকে, এটাই মনে হয় বেশি ভালো। যে এখান থেকে লাইভ শেয়ার করে কিভাবে, ওইটাও তো জানি না। ব্লু দিতে। আচ্ছা আমি শিখে নিব নি, পরের বারে ব্লু কে কিভাবে দেয় আমি শিখে নেব, অবশ্যই শিখে নিব। যেটার নাম আমি রিপ্লাই দিব কিভাবে এটাই তো আসে না। অবশ্যই পাবে ভাই, এই আইডিতে। হ্যাঁ মোটামুটি এডিট করি, ভিডিও এডিট করি। যেটা আমি এক্ষুনি লিখলাম ওরা স্ক্রিনশট মেরে দাও।
হ্যাঁ, তারপর হেলাল ভাই, ধন্যবাদ আপনাকে লাইভে এসেছেন। আপনার ভিডিওগুলা দেখি আমি। হেলাল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আর কমেন্টে মানে কমেন্ট শো করছে না, বুঝতে পারছে না, তো অনেকেই কমেন্ট করতেছে। ভাই আপনার পাশে, আমার পাশে থাকবেন একটু। অবশ্যই সবার পাশেই আছি, সবার পাশে আছি। এখানে কমেন্ট আর শো করছে না কেন? ইস্ট পোল, এটা তো অন্য কি জানি। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এখন আছি ভাই, টাটা, বাই বাই। আচ্ছা আজিজুল ভাই, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু কমেন্ট তো আর আসছে না এখানে, আমার এই ফোনে দেখতে পাচ্ছি না তো। এটা আবার কি হলো? এটাই তো বুঝতে পারছি না গো। হেলাল ভাই লিখেছে আমি কাছে খাবার খাই, ফানি চ্যানেল আমার। অবশ্যই হেলাল ভাই পাশে থাকবেন। হেলাল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, পাশে আছি সবার।